এই মুহূর্তের সবথেকে বড় খবর, স্বস্তির বৃষ্টি নিয়ে এলো ধ্বংস, ঝড় শিলাবৃষ্টিতে তছনছ কলকাতা। তো এই ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তীব্র দাবদাহের পরে গোটা বাংলা বৃষ্টি ও স্বস্তির জন্য বসেছিল এবং গত কয়েকদিন ধরেই তাদের সেই আশা পূরণ হয়েছে। তবে আজ বৃহস্পতিবার ঝড় বৃষ্টির বেশ খানিকটা ভয়াল রূপ দেখল কলকাতা সহ বাংলা। কলকাতা ভিজছে তুমুল বৃষ্টিতে। তীব্র দাবদাহের পর কলকাতা জুড়ে শিলাবৃষ্টিও চলছে, সঙ্গে তীব্র গতির হাওয়া এবং শিলাবৃষ্টি। দক্ষিণ কলকাতার টালিগঞ্জ এলাকায় ব্যাপক শিলাবৃষ্টি হলো। ঝড় বৃষ্টিতে ক্ষয়ক্ষতি অল্প বিস্তর হলো। এর মধ্যে দক্ষিণ কলকাতাতেই গাছ ভেঙে পড়েছে ক্যালকাটা রোয়িং ক্লাবের উপর, ধসে পড়েছে তার দেওয়াল। এদিকে হাওড়া শহর জুড়েও শুরু হলো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এখানে মেঘলা আকাশ রয়েছে, কয়েক জায়গায় শিলাবৃষ্টিও হয়েছে। তাপমাত্রা অনেকটাই কমলো, বাতাসে এক ঠান্ডা আমেজ যুক্ত হয়েছে। জানা গিয়েছে এবার উত্তরবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি আসছে আর ঝড় বৃষ্টি হওয়ার কথা বলা হয়েছে। বৃহস্পতিবারের আবহাওয়ার আপডেটের মধ্যে সবচেয়ে লক্ষণীয় বিষয় ছিল তাপমাত্রার পতন। গত 6 দিন ধরে ক্রমাগত নেমেছে কলকাতা সহ গোটা বঙ্গের সমস্ত জেলার তাপমাত্রা। একই ছবি কলকাতাতেও, 11 দিনে 13 ডিগ্রি কমেছে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। 43 ডিগ্রি ছুঁয়ে ফেলা পারদ নেমে এসেছিল 30-এর ঘরে। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা এই সময় স্বাভাবিকের থেকে 5.3 ডিগ্রি কম। বলা হয়েছিল চলতি সপ্তাহের বাকি দিনগুলোতেও এরকম স্বস্তিতে কাটবে শহরবাসীর। আজও প্রধানত আংশিক মেঘলা আকাশ থাকবে। দুপুরের পর মেঘের আনাগোনাও বাড়বে। বিকেল বা সন্ধ্যার পরে আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতায়। কিন্তু দেখা গেল ঝড় বৃষ্টি ও শিলাপতন সবই আগেই হয়ে গেল। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে উত্তরবঙ্গে 8 জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি হতে পারে, সঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত বেগে।